দরজা নাই তুমি আরামে দরজা না থাকলে কি করতা সেইটা করো আজ ঘুম আল্লাহ আল্লাহ সো মাচ বেবি বেবি ওয়াচড বাই তুমিলি আ তো ভাঙা ভাঙি করকনো যাও কত সাইটাই করো ইমাজিন করো উফ কেমনে ইমাজিন করো মাঝখানে দরজা নাই তুমি আরামে ক্যান ইউ স্মাইল বেবি বন্ধ astrocyte দারো আমি দরজা খুলতেছি এই শুনো আম্মু মনে দরজা লক করে রেখে গেছে বুঝছো কি দারো আমি চাবি খুঁজতেছি এই চাবি তো পাচ্ছি না এখন কি করব বল তো ওফ শিট দরজাটা ভেঙে ফেলি বাড়ির আলো আছে না astrocyte আরে বিরক্ত না হয়ে টাইমটা এনজয় করো তাহলে কেমনে কেমনে টেটি বল ইমাজিন করো মাছখানে দরজা নাই তুমি আর আমি দরজা না থাকলে কি করতা সেইটা করো আজকে করতেছি আই লাভ ইউ আই লাভ ইউ সো মাচ বেবি বেবি দরজাটা ভাঙি বলি আ তো ভাঙা ভাঙি করো কেন যা করতেছি তাই করো ইমাজিন করো উফ কেমনে ইমাজিন করো মাছখানে দরজা নাই তুমি আর আমি

हेलो साम सर जी सर पढ़ी कंप्लीट आपका कमप्लीट करते हैं अच्छा सर आपने तीन दिन पढ़ कहें क्या और मैं पाँच दिन

কি সাহস হচ্ছে না সাহস না কেমনে সাহস হচ্ছে না কেন বুঝছো না কি বুঝবো

গোসল হ্যাঁ গোসল চলো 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 তুমি দুদিন যখন গোসল করো না বাবা দূর এই মাের শীতে আমরা গোসে করতে ইচ্ছে প্লিজ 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 উঠো থাক না বাবা না বাবা প্লিজ উঠো

भाई भाई तू है भाई আপুর খাতের নিচে একটা ছেলে আর কি কি আছে ছেলে ছেলে ছোট কত নাকি না আপুর বয়ফ্রেন্ড আপুর কি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড Yeah, Pro Sound Performance. Groove two, killer cabs. You're a strap cat.